বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং কিছু নিউজ মিডিয়াতে আমরা দেখলাম যে আমরা জুনিয়র ডাক্তাররা নাকি আলাদা করে কাজে যোগদান করার জন্য আবেদন জানিয়েছি এবং আমরা নাকি বারো ঘন্টা করে ডিউটি করবো সেরকম কিছু খবর বেরিয়েছে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিতে চাই আমরা এরকম কোনো আবেদন জানাইনি আন্দোলনের শুরু থেকে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা যথাসম্ভব চেষ্টা করেছেন রোগী সাধারণকে পরিষেবা দিয়ে যাওয়ার এবং আমরাও ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও করব রোগী আমাদের ডাকলে অবশ্যই যাতে গেছি এবং যাব এখানে ইন্টার্ন পিজিটি কোনো কোনো ভেদাভেদ নেই আমরা অফিসিয়ালি কাজে যোগদান করিনি আমরা শুধুমাত্র যাতে রোগী পরিষেবা সঠিকভাবে চলে তার জন্য আগেও সাহায্য করেছি এখনও সাহায্য করব এবং আগামীতেও সাহায্য করে চলবো শুধুমাত্র রোগীর স্বার্থে এই বিভ্রান্তমূলক পোস্ট ছড়িয়ে আমাদের এই আন্দোলনকে লঘু করার চেষ্টা করবেন না আমরা আমাদের সহযোদ্ধাদের সাথে আগেও ছিলাম এখনো আছি এবং আগেও থাকব এবং স্বাস্থ্য ভবনের সামনে আমাদের যে সহযোদ্ধারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মাটি আঁকড়ে পড়ে আছে আমরা তাদের পাশে আছি এবং এই লড়াই একসাথেই আমরা লড়ে চলব এই প্রতিকূলতার মধ্যেও আমরা অভয়া ক্লিনিক করছি আপনারা আজকে আমাদের এই অভয়া ক্লিনিকে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যেভাবে বাঁকুড়ার সাধারণ মানুষের এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন বাঁকুড়ার সাধারণ মানুষকে আমরা আর একটা কথাই যে আমাদের এই আন্দোলন আন্দোলন আটকে নেই আজকে জেলায় জেলায় গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে এবং এটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে গণ আন্দোলনে পরিণত হয়েছে তাই দয়া করে অনুরোধ করবো যারা এই সমস্ত ভুয়ো খবর ছড়িয়ে বেড়াচ্ছেন তারা এইভাবে বিভেদ সৃষ্টি করে আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে খাটো করবেন না